নয়শো এক হাজার এক হাজার এগারোশো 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 আই এগারোশো পঞ্চাশ পঞ্চাশ বারোশো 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 গেল আকসা আই বারোশো গেল বারোশো বারোশো পঞ্চাশ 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 বারোশো পঞ্চাশ তেরো আছে আই তেরোশো নাই বারোশো পঞ্চাশ গেল বারোশো পঞ্চাশ তেরো কেছেন আই তেরোশো নাই কই তেরোশো তেরোশো গেল তেরোশো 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 পঞ্চাশ তেরোশো পঞ্চাশ গেল চোদ্দশো আছে চোদ্দশো গেল তেরোশো পঞ্চাশ গেল তেরোশো পঞ্চাশ চোদ্দশো নাই তেরোশো পঞ্চাশ চোদ্দ করবেন চোদ্দশো চোদ্দশো গেল চোদ্দশো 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 পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ গেল চোদ্দশো পঞ্চাশ পনেরোশো নাই চোদ্দশো পঞ্চাশ খালে কাকা
আয় কালে কাকা এ বড় ভাই আইছে, একস ভাই গেল রে। এটা নাও হানিফ।
আই চোদ্দশো
আয় আটশো টাকা, আটশো গেল নাই, আটশো টাকা, আটশো, আটশো টাকা পঞ্চাশ আছে, আটশো টাকা গেল, আটশো পঞ্চাশ
আই হিসাবে কত রে আই কত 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 আই কত করে কেজি আই এক হাজার পঞ্চাশ এগারোশো টাকা কেজি এগারোশো পঞ্চাশ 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 বারোশো বারোশো পঞ্চাশ পঞ্চাশ গেল বারোশো পঞ্চাশ টাকা কেজি আই বারোশো পঞ্চাশ পঞ্চাশ তেরো আছে আই তেরোশো নাই কই বারোশো পঞ্চাশ গেল বারোশো পঞ্চাশ পঞ্চাশ তেরোশো নাই কেজি বারোশো পঞ্চাশ তেরোশো তেরোশো টাকা কেজি গেল তেরোশো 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 তাহলে
আয় বড় নল ঠেয়ে গেল রে, টেঙ্গিসের বাটি।
যাও
তেরোশো টাকা কেজি তেরোশো তেরোশো নিবেন পঞ্চাশ তেরোশো পঞ্চাশ গেল তেরোশো পঞ্চাশ চোদ্দশো নাই তেরোশো পঞ্চাশ কই ব্যাগ আছে রহিম ভাই গেছে
আয় পেলিটি কত রে, এই টাটকা পেলিটি কত রে? আয় পেলি মাছ, এই পেলি মাছ।
ভাই, ভালো।
আয় কত? চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, ষাট গেল, ষাট, ষাট, চারশো ষাট, ষাট টাকা,
তেরোশো বারোশো পঞ্চাশ আই এটা কত রে? ওই বাইলে গেল রে, ওই বাইলে মাছের বাটে।
চারশো
আই কত কত? আই পাঁচশো পাঁচশো পঞ্চাশ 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 ছয়শো আই ছয়শো পঞ্চাশ সাতশো সাতশো পঞ্চাশ পঞ্চাশ সাতশো পঞ্চাশ গেল আকসা আই সাতশো পঞ্চাশ পঞ্চাশ আটশো আছে আই আটশো নাই কই সাতশো পঞ্চাশ পঞ্চাশ আটশো গেল রে আই আটশো নাই সাতশো পঞ্চাশ গেল সাতশো পঞ্চাশ আটশো আছে আটশো আটশো গেল আটশো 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 গেল আটশো পঞ্চাশ নাই খালি আটশো গেল আটশো আটশো পঞ্চাশ নাই কই আটশো জব্বর মন্ডল তাই সাতশো পঞ্চাশ
দশ, পাঁচশো দশ, দশ টাকা, পাঁচশো দশ, আর বিশ আছে, বিশ কবি, পাঁচশো দশ টাকা,
আয় আয় পাঙাশের বাটে ওই পাঙাশ আয় কত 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 আয় এগারোশো টাকা কেজি দুটো মিলে এগারোশো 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 পঞ্চাশ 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 এগারোশো পঞ্চাশ টাকা কেজি এগারোশো পঞ্চাশ পঞ্চাশ বারোশো আছে আই বারোশো নাই এগারোশো পঞ্চাশ গেল এগারোশো পঞ্চাশ পঞ্চাশ বারোশো নাই এগারোশো পঞ্চাশ গেল পঞ্চাশ বারোশো নাই এগারোশো পঞ্চাশ দণ্ড ভাই দুটাই আয় দুটাই দাও দণ্ড ভাই এগারোশো টাকা কেজি।
এগারোশো এগারোশো দুটো মিলে এগারোশো ধর। ম্যাডাম এ তোর আসে নন।
এই সেই দাও।
আই এবার আকসা কত রে? আই কত রে? ওই ইসে খসল্লা বাইলে গেল। আই কত রে? সাতশো। আই সাতশো, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ গেল পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ, আটশো পঞ্চাশ আকসা।
আসতেছে আসতেছে।
আই আটশো পঞ্চাশ, পঞ্চাশ গেল পঞ্চাশ, আটশো পঞ্চাশ গেল আটশো পঞ্চাশ, নয়শো নাই, আটশো পঞ্চাশ, নয়শো গেল রে। আই নয়শো নাই কই? আটশো পঞ্চাশ গেল আটশো পঞ্চাশ, নয়শো আছে। আই নয়শো নাই, আটশো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ, নয়শো।
তাই বাদ দে, এদিক দাও, এদিক দাও, টাই তো লাগবে আমার ভর্তা খাওয়ার নাকি।
আই নয়শো, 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 খালি নয়শো গেল নয়শো, নয়শো, নয়শো পঞ্চাশ কত লাগবে? নয়শো হয়েছে, নয়শো, নয়শো, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ গেল নয়শো পঞ্চাশ, এক হাজার নাই,
না না আমারটা
কি কি একটা
নয়শো পঞ্চাশ গেল।
নাও নাও নাও।
এই নয়শো, এই নয়শো,
আশি নব্বই নব্বই টাকা পাঁচশো নয় করে পাঁচশো দশ দশ
আই চারশো পঞ্চাশ টাকা কেজি, আই চারশো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা কেজি, আই চারশো পঞ্চাশ, পঞ্চাশ ষাট, ষাট গেল ষাট।
সাতাশ ছাব্বিশশো গেল, ছাব্বিশ এক বাজার নাই কিন্তু ছাব্বিশশো গেল, ছাব্বিশশো গেল, ছাব্বিশশো ছাব্বিশশো এক কেজি দেখবেন আপনি ছাব্বিশশো গেল, ছাব্বিশশো এক গেল, সাতাশশো গেল বি ছাব্বিশশো গেল, ছাব্বিশশো গেল, ছাব্বিশশো গেল, ছাব্বিশশো গেল, সাতাশশো গেল, সাতাশশো আঠাশশো গেল, আঠাশশো এক উনত্রিশশো গেল, উনত্রিশশো গেল, উনত্রিশশো উনত্রিশশো গেল, উনত্রিশশো গেল, উনত্রিশশো গেল, উনত্রিশশো মামা আঠাশশো গেল কাকা।
এই ভাই সব কাকে ডাক আমাকে না যাবার দে।
এই দেই প্লেটটা দেন ভাই, উঠে উঠে।
মামা আইসে এসে বাইরে গেছে, নাহলে রাতে দাও, ঠিক আছে।
দাঁড়াও, মামা জুল্লাসের মাছ নেন তো, জুল্লাস। আয় পাঁচশো পঞ্চাশ করে, আয় পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ করে, পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ ছয়শো গেল, ছয়শো পঞ্চাশ গেল, ছয়শো পঞ্চাশ গেল, ছয়শো পঞ্চাশ জুলহাসের মাছ ছয়শো পঞ্চাশ জুলহাস কবার গলা লাগে ছয়শো পঞ্চাশ পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ গেল, ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ওই সাতশো গেলে সাতশো ছয়শো পঞ্চাশ গেল, ছয়শো পঞ্চাশ সাতশো সাতশো গেল, সাতশো এক সাতশো দুই সাতশো সাতশো এক না সাতশো চান্দু সাতশো গেল পঞ্চাশ সাতশো গেল সাতশো এক সাতশো দুই সাতশো গেল সাতশো সাতশো গেল সাতশো গেল আলতাফ তাই ছয়শো পঞ্চাশ।
বড় চিংড়ি হুদা করস না কে? এই চিংড়ি হুদা করে দাও। এই ভাই চিংড়ি উপরে উঠে দেন না কে? তা ওই নে তো করে সাদ্দামের হসুর।
একবার দেন নাকি?
আগে ভাই কইতেন তা ওই কম। এই বেচছেন নাকি রে? হ্যাঁ
হুম, কেমন কিনলাম
এ ভাই যে কিনছে এই পাবেন, আপনি তো পাবেন না।
আরে কি বেলে আইছে রে? ওই বেলে মাছ।